আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, চলেন। আমরা গিয়েছিলাম ঢাকার পাশেই নারায়ণগঞ্জ বেড়াতে। তো নারায়ণগঞ্জ এর আগে অনেকবার গিয়েছি, কিন্তু কখনো এই এরিয়াটাতে আসা হয় নাই। তো এবার যে এরিয়াটাতে গিয়েছি, যাওয়ার পর আমরা বিকালবেলা হচ্ছে একটু ঘুরতে বের হয়েছিলাম। ঘুরতে বের হয়ে দেখি যে এই দোকানটা দেখে আমরা মানে দাঁড়িয়ে গিয়েছিলাম। দাঁড়িয়ে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি ওরা হচ্ছে জামদানি শাড়ি বুনতেছে। আমি হচ্ছে লাইফে ফার্স্ট টাইম মানে লাইভ দেখতেছিলাম যে জামদানি শাড়ি বোনাটা, এরকম তাঁত শিল্পগুলো হচ্ছে আমি ফার্স্ট টাইম দেখতেছি। এর আগে তো আমরা সবসময় টিভিতেই এগুলো দেখতাম যে তাঁত দিয়ে কীভাবে শাড়ি লুঙ্গি তৈরি করে। তো ফার্স্ট টাইম দেখে আমি <laughs> কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের এগুলো দেখতেছিলাম। এই যে ছোট ছোট মানুষ, মানে ছোট বড় সবাই হচ্ছে এগুলো বুনতেছে, এটা দেখেও কিছুটা অবাক হলাম যে এত ছোট মানুষ কি সুন্দর শিখে গেছে এত তাড়াতাড়ি কাজ। তো আমার দাঁড়িয়ে থাকা দেখে একটা ভাইয়া এসে হচ্ছে মানে আমাদেরকে বলল যে চলেন আপনাদের পুরো এরিয়াটা ঘুরে দেখাই। মানে আমি তো একটা দোকান দেখে দাঁড়িয়ে গিয়েছিলাম, এটার পিছনে যে আরও বড় বিশাল এরিয়া আছে এটা তো আমার জানা ছিল না। পরে হচ্ছে ওই ভাইয়াটা আমাদেরকে পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাইছে যে ওখানকার প্রত্যেকটা ঘরে, মোটামুটি বলা যায় প্রত্যেকটা ঘরেই তাঁত আছে, মানে তাঁতের এরকম মেশিনপত্র আছে। ওরা সবাই হচ্ছে এই কাজের সাথে জড়িত, ছোট বড় সবাই হচ্ছে এই কাজের সাথে জড়িত। মানে আমি অনেক মানে বিস্ময় নিয়ে অনেকক্ষণ ধরে দেখলাম যে কিভাবে দেখতে দেখতে চোখের সামনে শাড়ি বোনা হয়ে যাচ্ছে। তো যে ভাইয়াটা আমাদের ঘোরায় দেখাচ্ছিল উনি আমাদেরকে অফার করছিল যে শাড়ি কেনার জন্য, ওইখানে নাকি অনেক শাড়ি আছে, উনি শাড়িও আমাদের দেখাইতে চাইছে। কিন্তু যেহেতু আমরা প্রিপারেশন নিয়ে যাইনি, শাড়ি কেনার মতো প্রিপারেশন নিয়ে যাইনি, একটা লোক কষ্ট করে এতগুলো শাড়ি খুলে খুলে দেখাবে, তো একটা দুটো শাড়ি না আনলে তো আসলে কষ্টটা বৃথা। তো এই জন্য আমরা মানা করছি যে না, শাড়ি দেখবো না, শাড়ি দেখবো না। ভাইয়া দেখাইতে চাইছিল যে দেখেন সব রেঞ্জের শাড়িই আছে, অল্প দামেও আছে, আর মানে একদম অল্প থেকে শুরু করে লাখ টাকা দামের শাড়ি পর্যন্ত আছে। তারপর আমরা দেখি নাই, বলছি যে না, আমরা এটাই দেখেই ইমপ্রেস হয়ে গেছি, আর শাড়ি দেখার দরকার নাই, কারণ এত কষ্ট করে দেখাইলে একটা দুটো শাড়ি না আনলে তো আসলে ব্যাপারটা ভালো দেখায় না। তো এই যে যেটা বললাম, দেখেন কত ছোট বাচ্চা, এত ছোট বাচ্চাও শিখে গেছে শাড়ি বোনা, এত ছোট বাচ্চাটা শাড়ি বুনতেছে, কেমন একটা মানে আশ্চর্য ব্যাপার। আমরা তো আসলে এই যে ঢাকার এত কাছে থেকে, মানে আমরা ঢাকায় থাকি অথচ ঢাকার এত কাছে এরকম শিল্প আমরা এখন পর্যন্ত আজ পর্যন্ত দেখতেই পেলাম না। এগুলো তো আমাদের শিল্প সংস্কৃতির একটা অংশ, এগুলো সম্বন্ধে আমাদের জানা উচিত, দেখা উচিত, অথচ আমরা কোনো খোঁজই রাখি না। আর এই যে দেখেন চরকায় সুতা কাটতেছে, ভাবা যায়? মানে এগুলো তো ছোটোবেলায় বইতে পড়ছি, টিভিতে দেখছি যে চরকায় সুতা কাটা, আমি তো দেখে জাস্ট স্পেসলেস হয়ে গেছি। মানে আমি অনেকক্ষণ ধরে এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছিলো ব্যাপারগুলা। তো আপনারা যারা মানে হাতে একটু সময় টময় পেলে হচ্ছে আশেপাশে একটু ঘুরে দেখেন, ঢাকার কাছাকাছি দেখা গেছে আমাদের আশেপাশে অনেক কিছু থাকে আমরা জানি না। তো ব্যাপারটা বেশ ভালো লাগলো আর কি।